Good morning, সবাই কেমন আছো? আমি Mou, আমার চ্যানেলের নতুন আর একটা ভ্লগে তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে আর একটা নতুন ভিডিও শুরু করছি। তো সকালবেলায় চা খাওয়া থেকেই ভিডিওটা শুরু করলাম। তো একটু বেরোবো বেরোবো বলতে দেখো বেরিয়েও পড়েছি। তোমাদের দাদা, আমি আর মেয়ে। ওই যে তোমাদের দাদা আর মেয়ে সামনে যাচ্ছে, আমি বলছি একটুখানি পেছনে আসো, যেহেতু ভিডিও করছি। যখন জানে ক্যামেরা অন করব তখন ওই সামনে সামনে হাঁটে বলে আমার খুব রাগ হয়ে যায়, জানো তো, কী আর বলি। তো যাই হোক, তো যাচ্ছি হচ্ছে কোথায়, তোমরা তো আমার টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো। হ্যাঁ ঠিক, যাচ্ছি হচ্ছে viral taltola. তো সাজেস্ট করেছে মেয়ে, মেয়ে অনেকদিন থেকেই বলছে, মেয়ে তো ভিডিও টিডিও দেখে যে ওমা চলো আমরা তো এদিক ওদিক যাই, চলো আমরা একদিন viral taltola থেকে ঘুরে আসি। তো যাই হোক, তো মেয়েরই ইচ্ছাতে আজকে যাচ্ছি viral taltola. তো দেখো টোটো গাড়িতে উঠে পড়েছি, আর খাবার দাবার তো কিছুই করিনি। তার কারণ হচ্ছে ঘুম থেকে উঠেছি কটায় জানো? সাড়ে এগারোটায়। লজ্জার বিষয়, বলতেও লজ্জা লাগছে, কি আর বলি। ওই যে জগদ্ধাত্রী পুজোর চার পাঁচ দিনের জের, গতকালকে যেহেতু দ্বিতীয় বিসর্জন হয়ে গেছে, তো সেই জের আর কি, চারটে রাত পাঁচটা রাত জাগা, তো সেই জের হচ্ছে, তার জন্যই সাড়ে এগারোটায় ঘুমিয়ে উঠেছি। দিয়ে বারোটা আঠাশের ট্রেন আর পাইনি, দিয়ে মানে স্টেশনে দৌড়িয়ে আসতে আসতে সাড়ে এগারোটা না, ভুল বললাম, এগারোটায় ঘুমিয়ে উঠেছি। দিয়ে স্নান টান করে ঘরটর মুছে পুজো টুজো দিয়ে হুটোপাটা করে এসে না স্টেশনে ট্রেনটা ধরতে পারলাম না। ভেবেছিলাম রানাঘাট নেমে খাবো, তালতলায় যাওয়ার সময় তো আমাকে রানাঘাট নামতে হবে কৃষ্ণনগর হয়ে। তো ট্রেনটা যেহেতু পেলাম না, তো এরপরে ট্রেন হচ্ছে একটা পঞ্চাশে। দিয়ে তোমাদের দাদাকে বললাম তাহলে চলো কৃষ্ণনগর স্টেশন থেকেই আমরা একবারে খাবারটা খেয়ে নিই, কারণ যেহেতু অনেকটা সময় আছে। তো নিয়ে নিয়েছি সবজি ভাত, ভাত আর একটা ঝুরঝুরে আলু ভাজা, তার সাথে দিয়েছিল লেবু আর হচ্ছে আলু পটলের তরকারি। খুব সুন্দর হয়েছিল, আমি তো ডালটা দিয়ে খেয়েছি। তো তোমাদের দাদা বারবার বলছিল মাছ বা ডিম খেতে, আমি বললাম না, আমি তো মাছ হোটেলে খাবোই না, কারণ ওই এক পিস মাছ ওই চল্লিশ টাকা পঞ্চাশ টাকা দিয়ে কিনে খাওয়ার মতন কোনো ইচ্ছা আমার নেই। তারপরে এটা আমরা বাইরে কোথাও ঘুরতে আসিনি, সেই কারণেই আর কি। তারপর দেখো কৃষ্ণনগর স্টেশনে মেয়েকে একটা ঘড়ি কিনে দিলাম, ওর আগের ঘড়িটা একদম চলছে না, তো ঘড়িটা দেড়শো টাকা দাম নিল, আমিই কিনে দিয়েছি ঘড়িটা। তো মেয়ের খুব পছন্দ, ওর পছন্দই কিনলাম। তারপর দেখো যাবো হচ্ছে লালগোলায় একটা পঞ্চাশে। তো একটু ওয়েট করছি, খাওয়া দাওয়া করে বেশ ভাল লাগছে, হালকা হালকা ঠান্ডা, হালকা হালকা রোদ, দাঁড়িয়ে আছি। তো এই ট্রেনটা যেটা ঢুকছে এটাও লালগোলা, এটা চলে যাবে, তারপরে মানে এরপরেই মানে ট্রেনটা আসবে, মানে এই ট্রেনটা ওই দিকে চলে যাচ্ছে লালগোলার দিকে, দিয়ে লালগোলার দিক থেকে ট্রেনটা আসবে। তো যাই হোক, তারপর দেখো একদম কৃষ্ণনগর স্টেশন থেকে ট্রেনে উঠে নেমে পড়েছি রানাঘাটে। তো রানাঘাটে এসেও হয়েছে আর এক কীর্তি, মানে রানাঘাটে নামতে নামতেই মানে ট্রেনটা এত দৌড়িয়েছি আমরা, তোমাদেরকে কি বলি, আমি জীবনে কখনো এরকম দৌড়িয়ে ট্রেন ধরার জন্য রিস্ক নিইনি, এই জীবনে ফার্স্ট নিলাম। আমি সবসময় একটু আগে থাকতেই বেরোই, তো আজকে ওই যে দেরি হয়ে গেছে, কিন্তু তারপরেও কিন্তু প্রচুর ট্রেন আছে বনগাঁ লোকাল, রানাঘাট থেকে অ্যাভেলেবেল গাড়ি। কিন্তু কেন দৌড়াদৌড়িটা করলাম যে ওখানে তাহলে পৌঁছাতে পৌঁছাতে না একটু টাইম পাবো, না হলে না একদমই টাইম পাবো না, অন্ধকার হয়ে যাবে। যেহেতু এখন শীতের বেলা পড়ে যাচ্ছে, বেলা ছোট, তো এই কারণেই। তো কি আর করা যাবে, তো দৌড়িয়েও ট্রেনটা পেলাম না, মানে দৌড়াতে দৌড়াতে পায়ে পা দিয়ে উঠতে উঠতে ট্রেনটা ছেড়ে দিল, এরকম একটা ব্যাপার আর কি। তার তো তারপরে কি আর করা যাবে, তো তারপরে রানাঘাট স্টেশনে এক, এটা হচ্ছে চার নম্বর প্ল্যাটফর্ম, তো সেখানেই বসে আছি। তো একটু ওয়েট করি, তো চা খেলাম, ঘুগনি খেলাম। তো তোমাদের দাদা আর আমি দশ টাকা করে ঘুগনিটা বেশ অনেকটাই দিয়েছিল, ভালো লাগছিল। আর মেয়ে হচ্ছে একটা ডিম সেদ্ধ খেলো। তো এখানে একটু সময় কাটাবো। দেখো ডিমটা এক্ষুনি পড়ে যাচ্ছিলো, ঠিক মতন ধরতেও পারিনি আর কি। তো যাই হোক, তো তারপরে ট্রেন হচ্ছে তিনটে আটে। তো আমি সেটাই ভাবছি যে ওখানে নেমে, মানে মাঝের গ্রাম স্টেশনে নেমে তারপরে তো যাব হচ্ছে তালতলা, তো সেখানেও টোটো করতে হবে। এবার টোটোতেও মিনিমাম পনেরো মিনিটের কাছাকাছি লেগেছে, অনেকটাই রাস্তা জানো তো। এবার যেহেতু গ্রামের রাস্তা, ফাঁকা ফাঁকা রাস্তা, তো টোটো টুকটুকিওয়ালা অনেক জোরে চালিয়েছিল ওই দাদাটা, তো সেই কারণেই আর কি মানে দূরত্বটা অতটা বোঝা যায়নি। তো যাই হোক, তারপর দেখো রানাঘাট থেকে বনগাঁ লোকালে বসে পড়েছি। তো এই যে জিনিসগুলো তো দেখছিলাম, <clears throat> তো পছন্দ হলো না। তো ভেবেছিলাম কি ওই ছোটো ছোটো দুটো টপ কানের নেবো গোল্ডেন কালারের, কাজে টাজে সবসময় আসি তো। আবার দেখলাম না, সেরকম একটা পছন্দ হলো না। তো ভাবলাম যে পরি বা কতক্ষণ, আমি আমি তো কানের পরিই না কোনো অকেশন পারপাস বা কোথাও যাওয়া ছাড়া। তো সেই কারণেই দেখলাম যে আর পয়সা খরচ করে নিয়ে লাভ নেই। তো খুব ভালো লাগছে জানো তো, বেশ ফাঁকায় ফাঁকায়, মানে কোনো মানে গ্যাঞ্জাম নেই, বেশি ভিড় নেই, যাওয়ার সময়ও তাই আসার সময়ও তাই। তো এই আর কি। তো তারপর দেখো নেমে পড়েছি। আর আমাদের কৃষ্ণনগর তো শিয়ালদা লোকাল তো যা ভিড় হয় বাবা কি বলি, সেই তুলনায় এইসব ট্রেনগুলো বেশ ফাঁকা ফাঁকা। তো তারপর নেমে পড়েছি দেখো মাঝের গ্রাম এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে, তো টোটোর জন্য মানে টোটো ঠিক করছি। তো ভিডিওতে দেখেছিলাম পনেরো টাকা করে টিকিট বলছিল, কিন্তু এরা বলছে পঁচিশ টাকা, মানে কুড়ি টাকার নিচে যাবেই না। তো তোমাদের দাদাকে আমি বললাম এমনিতেই বাজে হচ্ছে প্রায় চারটের কাছাকাছি, তো এখন আর তুমি ওই পাঁচ টাকার জন্য টোটো ভাড়া করতে মানে কমাতে যেও না, ঠিক আছে? তো তাহলে আমরা একদমই গিয়ে মানে কিছুই পাবো না, মানে অন্ধকার হয়ে যাবে। তো তারপরে দেখো উঠে পড়েছি টোটোতে। তো এই টোটোটা উঠে পড়িনি, তো এই দাদাকে ডাকা হলো, তো এই টোটোটায় যাব। সেই লাস্টে কুড়ি টাকা করেই যাওয়া হলো, আমাদের তিনজনার নিল ষাট টাকা। তো আসার পথেও তাই নিয়েছিল। তো দেখলাম যে না, রাস্তা যেটুকুনি আছে কুড়ি টাকা করে হয়তো ঠিকই আছে। পরে আমি ভাবছিলাম রাস্তাটার দূরত্বটা দেখে অনেকটাই।
তো দেখো খুব সুন্দর একটা পরিবেশ, চারিদিকে শুধু গ্রাম আর গ্রাম, খুব সুন্দর। এখানে একটা নদী, খুব সুন্দর, মাছে মাছ ধরার জাল রেখে দিয়েছে, দেখো কত মাছ আটকাবে বলতো।
আচ্ছা এইখানে
দেখো চারিদিকে শুধু গ্রাম আর গ্রাম, সব মাছ ধরছে, কত জায়গায় জায়গায় সব মাছ ধরছে। খুব ভালো লাগছে। এটা যদি আরো সকাল সকাল এসে একটু সময় দিতে পারতাম ভালো হতো। তো এখানে এসে সময়টা যদি অনেকটা দিতে পারতাম ভালো হতো। এদিকে অন্ধকার হয়ে আসছে, তো শীতকাল পড়ে গেলে এই একটা সমস্যা, যেখানেই বেরোতে হবে সকাল সকাল। আমি মেয়েকে সেটাই বলছি। অন্ধকার হয়ে গেল। তো আমরা মোটামুটি কাছাকাছি চলে এসেছি। তো এদিকে টুকটুকির এই দাদা আবার বলছে যাওয়ার সময় নাকি এখান থেকে টোটো পাওয়া যাবে না, ওই সামনে মুখ পর্যন্ত নাকি হেঁটে আসতে হবে। এটাই টেনশনের ব্যাপার, এখন দেখা যাক।
কত লোক দেখো।
হ্যাঁ, তাও তো কত লোক বলতে রবিবারে তো বেশি ভিড় হয়, আজকে তো তাও বুধবার।
ওমা, তোমার ভিডিওটাই ওই লোকটা হাই বললো দেখেছো?
কই খেয়াল করিনি তো।
এটা কিন্তু বলবে।
দেখো এই যে চলে এসেছি সেই ভাইরাল তালতলা।
থেকে লোক আছে যে আর বীরভূম থেকে লোক এসছে। আমি একদিন
না ভালোই ভিড় আছে, প্রচুর গাড়ি। আমি তো মনে করছিলাম ফাঁকা ফাঁকা থাকবে।
কিচ্ছু না, পার্সেন্টও না,
রবিবারে মানে রবিবারে এত লোক থাকে, রবিবারে এত লোক থাকে।
কোনো একটা অকেশন হলে হেঁটে যেতে পারবে না এদিকে।
আচ্ছা, তো নেমে গেছি, তোমাদের দাদা গাড়ি ভাড়া দিয়ে নিক। ওই দেখো এখনো সূর্যি মামা দেখা দিয়েছে, মানে সূর্যি মামা এখনো দেখা যাচ্ছে। তো দেখো অবশেষে পৌঁছে গেছি। তো যাচ্ছি আস্তে আস্তে। কত মানুষ, আর দোকানও দিয়ে দিয়েছে কত সুন্দর সুন্দর, আমি ভিডিওতে দেখেছিলাম, তো দেখাও যাচ্ছে দোকান। তো টোটো দাদাটা তাই বলছিল যে এখানে তো এই লোক কিছুই না, রবিবার হলে বা কোনো অকেশন হলে প্রচুর মানুষ, প্রচুর। তো খুব ভালো লাগছে, একদম সেম যেমন মানে ভিডিওতে দেখেছি সেম টু সেম। আমি মনে করছিলাম যে ভিডিওতে এডিটে তো অনেক কিছুই ভালো লাগে, কি জানি কেমন না কেমন হবে, তোমাদের দাদাকে সেটাই বলছিলাম, কিন্তু দেখলাম যে না সত্যি একই রকম। দেখো এখান দিয়ে দোকানও বসেছে, এই যে সব ভিডিও বানাচ্ছে, এই সব ভিডিও করছে এখানে, এটা পুরো ভিডিও করারই জায়গা। এইসব খাবারের দোকানও করেছে। তো বেশ দোকানও হয়ে গেছে এখানে। দেখো চা, ডিম সেদ্ধ, ডিম টোস্ট, কুরকুরে, এগুলো দেখেছিলাম আমরা ভিডিওতে। হ্যাঁ দেখেছিলাম ভিডিওতে। মানে এগুলোই দেখতে ভালো লাগছে, নিজে ভিডিও করবো কি, এই যে সবাই ভিডিও করছে এটাই দেখতে ভালো লাগছে। কি হ্যাঁ নিচ্ছি নিচ্ছি, দাঁড়াও। কি সুন্দর লাগছে সত্যি। হ্যাঁ ইউটিউবেরটাও তো করতে হবে, দাঁড়াও ইউটিউবের ভিডিওটা করি, ও তো ওটা ভুলে যাবো, ব্লগের ভিডিওটাও তো করতে হবে। গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পর আসলাম। তো দেখো এই যে তালতলাতেই রয়েছি, এই যে এখনও সবাই ভিডিও করছে, তো রিলস বানাতে ব্যস্ত ছিলাম। দেখো কি সুন্দর লাগছে, এই হচ্ছে ভাইরাল তালতলা। তোমরা সকলেই জানো, এখন তো ভাইরাল তালতলাকে চেনে না এমন হয়তো ইউজার খুব কমই আছে। তো দেখো এখন মোটামুটি সবাই বাড়ি যাওয়ার পথে, তো আমরাও একটু সামনের দিকে যাই, চাটা খাই। ওই যে তোমাদের দাদার মেয়ে যাচ্ছে, খুব সুন্দর লাগলো। তো রিলস বানাতে ব্যস্ত ছিলাম, তো সন্ধে গড়িয়ে আসলো, সন্ধে হয়ে গেল, অনেকটা লেট করে এসেছি। খুব ভালো লেগেছে, খুব খুব। তোমাদের দাদাকে বলছি এরপরে একদিনকে অনেকটা তাড়াতাড়ি আসবো। আর এখন তো ঠান্ডা পড়েই গেল, কোনো ব্যাপার নেই যে রোদে বেরোতে পারবো না বা কিছু, এখন সারা দিন ঘুরলেও কোনো ব্যাপার নেই যেহেতু ঠান্ডা পড়ে গেল। দেখো কত দোকান, কত চারিদিকে, তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই দোকান, আইসক্রিম, ওদিকে চপ ভাজছে, এদিকে চাউমিন রোল, খুব সুন্দর লাগছে। এই যে মাঠ, এই যে এখানে চা, এই যে তোমাদের দাদা ওই টোটো গাড়ির ওই দাদাকে ফোন করছে, কারণ এখান থেকে তো গাড়ি পাওয়া যাবে না। আমরা বুদ্ধি করে ফোন নাম্বারটা নিয়ে নিয়েছিলাম। বলো চাটা খেয়ে ফোন করছি। তো এই দোকানটা একটু চা খেয়ে নিই। তো দেখো সামনের দিকেও আরও দোকান বসেছে।
তো তারপর দেখো কিছু খাবার তো খেতে হবে, কারণ অনেকটা তাড়াতাড়ি আমাদের কৃষ্ণনগর থেকে ভাত খেয়ে এসেছিলাম। একটা পঞ্চাশে গাড়ি যেহেতু, সেহেতু একটা নাগাদ খেয়েছিলাম, যেহেতু বারোটা আঠাশের গাড়িটা পাইনি, তো খিদে পেয়ে গেছে। তো এসে একবার চা খেয়েছি, তো আর একবার চা বিস্কুট খেয়ে নিচ্ছি। আর মেয়ে মুখটা করে আছে দেখো, কারণ তোমাদের দাদা খুব বকাবকি করেছে।
তোমার নাম্বারটা পেলো কি করে?
তার কারণ হচ্ছে ও কেন কি জানি ওকে বারবার বলছে ভিডিও কর ভিডিও কর, এবার ও কেন জানি না এত মানুষ দেখে ও মানে নার্ভাস হয়ে গেছে, তো কিছুতেই করলো না।
মিস কল মেরেছিল তো, সেটাই বলছি।
দু চারটে ভিডিও করেছে, তার জন্য তোমাদের দাদা বকাবকি করেছে যে এখানে তোর লজ্জা কিসের, কই মা তো লজ্জা পেলো না বা কিছু, আর এটা তো ভিডিও করারই জায়গা, এখানে কেউ কাউকে দেখার নেই গো। তো সেই আর কি, তো তোমাদের দাদা বকেছে বলে ও রাগ করে কিছু খাবেও না, তো চুপ করে বসে আছে। তো যাই হোক কিছুতেই খাওয়ানো গেল না। তো নিয়ে নিয়েছি দেখো চাউমিন, তো রোল খেলাম না, তো চাউমিনটা খেতে ইচ্ছা করলো, পঞ্চাশ টাকা নিল জানো তো, আমাদের এখান থেকে দামও কম নিল। তো আমাদের এখানে তো এক চাউ এক প্লেট নেয় হচ্ছে ষাট টাকা, তো ওখানে নিল পঞ্চাশ টাকা। তো এ খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, অসাধারণ। তো যাই হোক, তো তারপর দেখো আমরা চলে এসেছি স্টেশনে। তো ওই টোটো দাদাকে ফোন করে দেওয়া হলো, তো ওই দাদাই আমাদের নামিয়ে দিয়ে গেল। তো তারপর দেখো তো এই দিদিরা হচ্ছে প্রসাদ দিচ্ছিল কয়েকজন মিলে।
তো সেখান থেকেই খিচুড়ি আর আলুর দম, একটু আলুর দম না খিচুড়ি আর একটা মিষ্টি দিয়েছিল। তো আমি জিজ্ঞাসা করলাম যে কিসের প্রসাদ দিদি, বললো কি গোবিন্দ সেবা। তো হয়তো ওনাদের কোনো মানসিক ছিল বা ওনাদের বাড়িতে হয়, সেটা তো আমি আর জানি না। তো প্রসাদটা নিয়ে নিলাম, খিচুড়িটাও খুব সুন্দর হয়েছিল খেতে। তো তারপর দেখো স্টেশনে দাঁড়িয়ে আছি, তো এইটাই তোমাদের দাদাকে বলছি যে ওই দাদাকে ফোন করে দিয়েছিলাম, তো যেহেতু বুদ্ধি করে আমি বলেছিলাম নাম্বারটা নিয়ে রাখো, না হলে আসার সময় অসুবিধা হয়ে যেত। টোটো গাড়ি ছিল কিন্তু হয়তো ভাড়া বেশি বলতো বা কিছু, তো ওই দাদা আমাদের ষাট টাকায় নিয়ে গিয়েছিল, তো ষাট টাকাতেই আবার নিয়ে এসেছে। তো এই জিনিসটা আমাদের খুব ভালো হয়েছে। তো তারপর দেখো রানাঘাট স্টেশনে নেমে আছি, মানে নেমে গিয়েছি, তো একটু চা খেয়ে নেব। তো এখান থেকে ভিডিওটা শেষ করে দেবো, এখান থেকে আবার কৃষ্ণনগর লোকাল ধরবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে গুড নাইট। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো সবাইকে গুড নাইট, টাটা।